হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ, লোকনাথ পুজোর দিন। আর এখন বাজে সকাল নটা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে স্নানটা করে ফেলেছি। আর এখন যাচ্ছি ফুল তুলতে, পুজো দেবো। আর আজকে যেহেতু জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ লোকনাথ পুজো, তো আমার একটা মানসিকও ছিল মেয়েকে নিয়ে, তো তার জন্য ভাবছি চাকলা যাব। তাই আর কি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আর চাকলা জানো তো খুব বড় মন্দির, আমি আগে কখনো যাইনি লোকনাথ পুজোর ওখানে, মানে আর কি চাকলা মন্দিরে, কিন্তু শুনেছি। আর আমাদের এখানেও একটা মন্দির আছে লোকনাথ মন্দির, তো সেখানেও খুব সুন্দর পুজো হয়। প্রথমে ভেবেছিলাম ওখানেই যাব, তারপরে ভাবলাম যে না, মানসিকটা যখন আছে সেটা আগে কমপ্লিট করে নিই। তো দেখো আমি গাছ থেকে ফুলগুলো তুলে নিয়েছি, ঘরে পুজো দেব। তো ঘরে আগে নিজেদের ঠাকুর ঘরে আগে পুজো দিয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে যাব। আর আমি যেহেতু উপোস, তাই একটু সকাল সকাল বেরোবো ভেবেছিলাম, কিন্তু আর সেটা হয়নি। আমাদের প্রায় বেরোতে বেরোতে এগারোটা বারোটা বেজে গেছিলো, কারণ মেয়েকে রেডি করিয়ে সমস্ত মেয়ে সব কাজ টাজ করে, যেহেতু ওকে নিয়ে যাচ্ছি তার জন্য ওকে ঘুম থেকে তুলতে তুলতে লেট হয়ে গেছিলো। অনেকক্ষণ ধরে ডাকাডাকির পরে ঘুম থেকে উঠেছে, তো তার জন্য একটু লেট হয়ে গেছিলো। আর নাহলে তো চেষ্টা করেছিলাম যে একটু সকাল সকাল বেরোবো। তো দেখো আমি ফুল তুলতে গেছি, মা এদিকে সমস্ত ফল টল কেটে রেখেছিলো, তারপর ঠাকুর ঘরে থালা বাসনও সব ধুয়ে পরিষ্কার করে রেখেছিলো। এগুলো আর আমাকে করতে হয়নি, এমনি লেট হয়ে গেছিলো, ওর জন্য মা সমস্ত কাজটা গুছিয়ে রেখেছিলো। এদিকে আমি শুধু ফুলটা তুলে এসে সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে এবার হচ্ছে গিয়ে বেরোবো। খুব তাড়াহুড়োর মধ্যে আছি, যে ট্রেনটা ধরবো ভাবছিলাম সেটা পাইনি, তার জন্য বরমশাইয়ের মুখ ভীষণ কালো, আমাকে ভীষণ বকাবকি করছিল তাড়াতাড়ি বেরোনোর জন্য। যতই হোক মেয়ে নিয়ে কোথাও মানে বেরোতে হলে একটু ওর জিনিস গোছগাছ করে নিজে রেডি টেডি হয়ে তারপরে বেরোতে হয়। আর এই গরমের ভিতরে না শাড়ি পরার সাহসটা আর করলাম না, যেহেতু আমাদের এখান থেকে হাবড়া যেতে হবে, ওখান থেকে কত দূর তা জানি না। তার জন্য মা বললো যে শাড়ি পরতে হবে না, চুড়িদার পরেই যা, মেয়েকে নিয়ে সামলাতে পারবি না। তো তার জন্যই আর কি চুড়িদার পরে চলে এসেছি, আর নাহলে শাড়ি পরতাম ভেবেছিলাম। তো দেখো স্টেশনে এসে অনেকক্ষণ বসে আছে, এদিকে দেখো বাবা মেয়ে দুজনে মিলে ফোনে কি দেখছে ভগবান জানে। আর আমি এখানে বসে বসে লোকজন গুনছি। আমরা যখনই এসেছি স্টেশনের কাছে তখনই ট্রেনটা বেরিয়ে গেছে। এত খারাপ লাগছিল, যেহেতু টিকিট কাটা ছিল না, দৌড়ে মেয়েকে নিয়ে দৌড়ে গিয়ে ধরতেও পারবো না ট্রেনটা, তার জন্য আর কি আমাদের এখন আধা ঘন্টা লেট করতে হলো। তারপরে বারোটার সময় যে ট্রেনটা ছিল তো সেটাই উঠতে হবে। তো তার জন্য দেখো এখানে বসে বসে ঘাম মুছছি আর আফসোস করছি যে আরও যদি দশটা মিনিট আগে বাড়ির থেকে বেরোতে পারতাম। তো ট্রেন এসেছিলো, ট্রেন থেকে নেমে আবার হাবড়া টোটোতে উঠে পড়েছি আর কি। এখান থেকে অনেকটা দূর হাবড়া থেকে। আর মেয়েকে মাঝে যে ড্রেসটা পরিয়েছিলাম তো সেটা মাঝখানে চেঞ্জ করে দিয়েছি, প্রচণ্ড গরম লাগছিল, ও প্রায় গরমে ভীষণ কষ্ট হচ্ছিল ওর। আমাদেরই এত কষ্ট হচ্ছে, ভাবো তাহলে ওর কতটা কষ্ট হচ্ছে। আর ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর আমরা আমি যেহেতু বাড়ির থেকে ফুল টুল কিছুই আনিনি, তো তার জন্য আমি এখান থেকে এসে একটা ডালা সাজিয়ে নিয়েছি আর কি দোকান। আর এখানে না সামনে মন্দিরের সামনে প্রচুর দোকান বসেছিল পুরো মেলার মতন। আর ওই সাইডে একটা মাঠে মেলা হচ্ছিল, কিন্তু আমরা আস্তে আস্তে এতটা ক্লান্ত হয়ে গেছি না, সবটা আর ঘুরে দেখার মতন আমাদের শরীরে এনার্জি ছিল না। আর সামনের গেটটা দেখো এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির গেট যেরকম সাজায় তো সেরকম। আর মন্দিরটা দেখো কত সুন্দর। আর এখানে এসে মন্দিরটা দেখার পরে সব ক্লান্তি যেন নিমেষেই গায়েব হয়ে গেল, খুব সুন্দর লাগছিল। আর অনেক দিনের ইচ্ছে ছিল আমার একটু পুজো দেওয়ার, তো সেটা পূরণ হয়ে গেল। আর যেহেতু আমাদের আসতে লেট হয়ে গেছে, সকালের দিকে ভিড় ছিল, লাইন দিয়ে পুজো দিতে হয়েছে, কিন্তু আমরা আমরা যখন এসেছি তখন অতটাও ভিড় ছিল না। আর আমি এসে এখানে লাইনে দাঁড়িয়েও পড়েছি পুজো দেওয়ার জন্য। বাইরের মানে ভেতরের গেট আর কি বন্ধ হয়ে গেছে, তো এখান থেকেই ডালা দেবো, এখান থেকে পুজো করে তারপরে পুরোহিত মশাই এখানে বসেই দেবে। তো দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে যেহেতু ভিড় ছিল তার জন্য আর ক্যামেরা করতে পারিনি। আর ক্যামেরা করে কী বা দেখো, ভিতরের মন্দিরটা পুরোই বন্ধ ছিল। সকাল সকাল আসলে সকাল সকাল ভিতরে ঢুকে পুজো দিতে পারতাম। তো যাই হোক, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো আমার ইচ্ছেটা পূরণ হলো, অনেকটা হালকা লাগছে। আর এইখানে থেকে দেখো তোমাদেরকে ঠাকুর দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে গিয়ে বাবা লোকনাথের মূর্তি আর কি। তো এখানে তিনটে মূর্তি এরকমভাবে বসানো ছিল, তিন জায়গায় পুজো হচ্ছিল। যেহেতু অনেকটা ভিড় ছিল, ওই পাশে আরও হচ্ছিল, কিন্তু আমরা আমি এই লাইন ধরে দাঁড়িয়ে আর কি পুজোটা দিয়েছি। আর মূর্তিটা এত সুন্দর ছিল, কালারটা কীরকম একটা কি মানে কীরকম বলবো এখন, একটা পেতল পেতল মানে কালারটা, তো খুবই সুন্দর লাগছিল। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল, সেটাও পূরণ হয়ে গেল। তো ভীষণ ভালো লাগছিল এখানে এসে, কষ্ট হলেও সার্থক হয়েছে। তারপরে সবাই দেখছিলাম এখানে এসে আর কি রেস্ট নিচ্ছিল। তো ভাবলাম যে এটা হয়তো মানে যারা অনেক দূর থেকে আসে ক্লান্ত হয়ে যায়, তারা হয়তো এখানে এসে বিশ্রাম টিশ্রাম নেয়, তো সেই জায়গায় আর কি। তো এখানেও প্রচুর ভিড় ছিল। আর ভিড় না এবছর বোধহয় একটু সব বছরের তুলনায় কম ছিল। ওখানে শুনছিলাম আর কি, প্রতি বছর নাকি এখানে প্রচুর প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে, প্রচুর ভিড় হয়। তো আমাদের বাড়ির কাছে আমাদের এই আসা হয় না, অনেক কষ্টে সৃষ্টে আজকে এসে পৌঁছেছি। আর এখানে একটা যজ্ঞ হচ্ছিল, দেখলাম যে চারপাশে লোকজন দাঁড়িয়ে দেখছে, তো যজ্ঞ হচ্ছিল এখানে। তারপরে আর কি সুন্দর করে মন্দিরটা একটুখানি ঘুরে দেখে এখানে আবার ধূপকাঠি ধরিয়ে দিয়েছিলাম। তো সবাই দেখা দেখি, আমি তো ঠিক মতন জানি না মানে এখানে আসে কি করতে হয় না করতে হয়, আর এর আগে কখনো আমি এখানে আসিনি, তো তার জন্য সবার দেখা দেখি করে আমি একটুখানি মোমবাতি মোমবাতি আর ধূপকাঠিটা ধরিয়ে দিয়েছি এখানে। তো মোমবাতিটা ধরাতে গিয়ে পড়ে গেল, তো এত খারাপ লাগছিলো। তো বড়মশাই বললো যে ঠিক আছে, কোনো ব্যাপার না, এরকম হয়। তো দেখো তারপরে এখানে একটুখানি মনের আশা যেটা সেটা আর কি পূরণ হয় নাকি এখানে ধূপকাঠি ধরিয়ে কিছু বললে। তারপরে দেখো পুজো টুজো দিয়ে সোজা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে হাবড়া গেছি, বিরিয়ানি আনবো না এটা তো হতেই পারে না। তো আমি বাড়িতে এসে ঘুমিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে উঠে খাচ্ছি, এত ক্লান্ত হয়ে গেছিলাম। আর হাবড়ার এই বিরিয়ানিটা আমার ভীষণ ভালো লাগে, আর সঙ্গে ছিল চিকেন চাপ, সেটা বড়মশাই এনেছিল আর আমার জন্য আমি বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো খাওয়া দাওয়াটাও করছি। এদিকে দেখো মেয়েও নিজের হাত দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছে, আমাকে যেরকম করে করে দেখছে ও সেরকম করে করে খাচ্ছে আর কি। আর এই হাবড়ার বিরিয়ানিটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, পুজো দিয়েছি আর বেশ ভালো লাগছে, ভালো কাটলো দিনটা। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমরা আগে কারা কারা চাকলা গিয়ে পুজো দিয়েছো। আমার কিন্তু এই ফার্স্ট টাইম ছিল, তো আমার তো মন্দিরটা ভীষণ ভালো লেগেছে। তোমরা আগে কারা কারা গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমরা হাবড়া হয়ে তারপরে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।